বাঁকুড়া জেলার জয়পুর জঙ্গল সকলের কাছে অত্যন্ত পরিচিত একটি বনভূমি। এই বনভূমির মাঝে মাঝে বেশ কিছু গ্রাম রয়েছে। বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের মানুষের বসবাস এই জঙ্গলকে কেন্দ্র করে। এখানে আমরা এসে উপস্থিত হয়েছি জয়পুর ব্লকের মুড়াবাড়ি আদিবাসী গ্রামে। সেখানে এমএসসি স্টুডেন্টদের ডিসার্টেশন পেপারের জন্য সেখানকার মানুষদের বিভিন্ন তথ্য সংগ্রহের জন্য এখানে উপস্থিত হয়েছি। এই গ্রামে প্রায় 42টি পরিবার রয়েছে এবং পরিবারের বিভিন্ন মানুষ জঙ্গলের অনেকখানি প্রাকৃতিক সম্পদের উপরে নির্ভরশীল। প্লাস এখানে ছেলেমেয়েরা স্থানীয় যে প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি Jaipur high school, Joygaria high school, এমনকি বিষ্ণুপুর হাই স্কুলেও এখানে পড়াশোনা করে। পরিচিত আমার গ্রাম। এই গ্রামের অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা তাদের যে আপ্যায়ন, তাদের বিভিন্ন ধরনের সহযোগিতা, এমনকি তাদের বিভিন্ন যে আচার অনুষ্ঠান সত্যি আমাদেরকে প্রভাবিত করেছে। এবং এই গ্রামের মানুষদের বিশেষ করে বিএমআই।
বসো।
চলে গেছে, ভাতা পাচ্ছে না।
আর আমার
কে তোমাদের ফ্যামিলির হেড কে? তোমার ছেলে তো?
আমার ছেলে তো শুকল মান্ডি।
কি নাম তোমার ছেলে?
শুকল মান্ডি।
সুকল।
শুকল মান্ডি। আর বয়স আমি বলতে পারবো না।
বলতে পারবেন না? ঠিক আছে। তোমাদের ঘরে কতজন লোক আছে?
চারজন, একটা লতি আছে।
হ্যাঁ।
আর বউটা আর আমি।
ঠিক আছে, তুমি তোমার বউয়ের নাম বলো।
বনি মান্ডি। বনি মান্ডি।
আর তোমার নাম?
আমার নাম সুকুমণি মান্ডি।
সুকু?
সুকুমণি মান্ডি। সুকুমণি।
ঠিক আছে।
একজন বয়স্ক মানুষের সাক্ষাৎকারের পাশাপাশি শেষ মুহূর্তের সকলের সঙ্গে একটা ছবি।